আমার সামনে উপস্থিত ভবিষ্যৎ বাংলাদেশ বাংলাদেশের ভবিষ্যৎ প্রিয় তরুণ প্রজন্ম আপনারাই আগামীর বাংলাদেশ আপনারাই বাংলাদেশের সম্ভাবনাময় আজকের এই লাখো তরুণ মুখ আপনারাই বদলি দিতে পারেন আগামীর বাংলাদেশ এই তারুণ্যই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে প্রতিষ্ঠা করবে নিজেদের অধিকার শক্তিতেই ইনশাল নির্মিত হবে একাত্তর থেকে চব্বিশ পর্যন্ত লাখো শহীদের আকাঙ্ক্ষার সেই প্রত্যাশিত বাংলাদেশ আজকের এই তার্যের সমাবেশের সভাপতি জনাব আব্দুল মোনায় মুন্না উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাই কমিটির সম্মানিত সদস্যবৃন্দ বিএনপির কেন্দ্রীয় এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এই সমাবেশে উপস্থিত বিভিন্ন শ্রেণী পেশা বিশিষ্ট জন বিশিষ্ট ব্যক্তিবর্গ সমাবেশে অংশগ্রহণকারী লাখো লাখো মানুষ আপনার আমার সালাম গ্রহণ করুন বোনেরা নারী কিংবা পুরুষ তরুণ জনগোষ্ঠী দেশের উন্নয়ন এবং অর্থনীতির প্রাণ শক্তি তার শক্তি আর নারী শক্তিকে কর্মপরিকল্পনার বাইরে রেখে কখনোই একটি রাষ্ট্র এগিয়ে যেতে পারে না এবং তাই তরুণ জনগোষ্ঠীকে প্রাধান্য দিয়ে তরুণ জনগোষ্ঠীর আশা আকাঙ্ক্ষাকে ধারণা ধারণ করে বিএনপি আগামী দিনের সকল কর্ম পরিকল্পনা গ্রহণ করছে কাজ করছে প্রস্তুতি নিচ্ছে দেশের তরুণ জনগোষ্ঠীর কাছে বিএনপির কর্ম পরিকল্পনা তুলে ধরার লক্ষ্যে আপনারা দেখেছেন গত এক মাসে সারা দেশের বিভাগীয় শহরগুলোতে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে একই সাথে যেদিন সমাবেশ অনুষ্ঠিত হয়েছে তার আগের দিন ভিন্ন মত এবং ভিন্ন শ্রেণী পেশার প্রতিনিধিদের নিয়ে অনুষ্ঠিত হয়েছে সেমিনার তারা তাদের মতামত তুলে ধরেছেন কিভাবে এই দেশকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে পারি আজ তারই অংশ হিসাবে ঢাকা বিভাগের তরুণে সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে উপস্থিত সমাবেশ গ্লোবালাইজেশন গ্লোবালাইজেশনের এই সময় মানুষের আকাঙ্ক্ষা এখন আর স্বপ্ন দেখার মধ্যে সীমাবদ্ধ নয় এখন সকলের সামনে সম্ভাবনার সকল दारुण মুক্ত এই সম্ভাবনা এই সম্ভাবনার বাস্তবায়ন ঘটিয়ে বাংলাদেশকে সমৃদ্ধি এবং সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতেই হবে আমাদেরকে আর কথামালার রাজনীতি নয় বিএনপির আগামী দিনের রাজনীতি নিরাপদ কর্ম পরিবেশ এবং নতুন কর্মসংস্থান সৃষ্টির রাজনীতি আর কথামালার রাজনীতি নয় এখন বাস্তবায়ন আর দৃষ্টান্ত স্থাপনের রাজনীতি তরুণ প্রজন্মের প্রিয় ভাই বোনেরা সুজলা সুফলা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ অত্যন্ত জনবহুল তবে আমরা যদি ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বিবেচনায় নেই তাহলে আমরা দেখতে পাব দেশের এই বহুল জনসংখ্যাকে যদি জনসম্পদে রূপান্তর করতে পারি তাহলে এই জনসংখ্যাই হতে পারে দেশের উন্নয়নের সবচেয়ে বড় নিয়ামক এবং তাই দেশের কর্মক্ষম জনসংখ্যাকে জনসম্পদে রূপান্তর করতে আমরা অগ্রধিকার নির্ধারণ করেছি কয়েকটি জনগণের জীবন মানের উন্নয়ন নারী পুরুষ সবার জন্য নৈতিক মূল্যবোধ কর্মসূচি কর্মমুখী শিক্ষা ব্যবস্থা গ্রামীণ উন্নয়নে তথ্য প্রযুক্তি সর্বোচ্চ ব্যবহার ক্ষুদ্র ও কুটির শিল্পের বিকাশ দক্ষতা বাড়াতে ব্যাপক প্রশিক্ষণ কর্মসূচি চালু কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি এবং জনশক্তি রফতানি এমন কয়েকটি বিষয় অগ্রাধিকার তালিকায় রেখেই একটি জ্ঞানভিত্তিক উন্নত এবং নিরাপদ মানবিক বাংলাদেশ গঠনের লক্ষ্যে বিএনপি স্বল্প এবং দীর্ঘ পরিকল্পনা নিয়েছে যার উপরে আমরা কাজ করছি প্রিয় ভাই বোনেরা বাংলাদেশে প্রায় চার কোটির মতন পরিবার রয়েছে এই পরিবারগুলোর মধ্যে থেকে প্রথম পর্যায়ে কম বেশি পঞ্চাশ লক্ষ গ্রামীণ দরিদ্র পরিবারের জন্য আমরা ফ্যামিলি কার্ড চালুর পরিকল্পনা করছি মা কিংবা স্ত্রী অর্থাৎ পরিবারের নারী প্রধানের নামে ফ্যামিলি কার্ডটিকে ইস্যু করা হবে প্রান্তিক এই পরিবারগুলোকে প্রতি আর্থিক কিংবা প্রয়োজনীয় খাদ্য সহায়তা প্রদানের আওতায় আনা হবে আমরা আশা করি সময়ের সাথে এর মাধ্যমে পরিবার এবং সমাজে একদিকে নারী অর্থনৈতিক ক্ষমতায়ন ঘটবে অপরদিকে পরিবারগুলোর পরিবারগুলোর সামনে ধীরে ধীরে স্বাবলম্বী হয়ে ওঠার সুযোগ তৈরি হবে প্রিয় ভাই বোনেরা কৃষকদের জন্য ফার্মার্স কার্ড চালু করার আমাদের অন্যতম প্রধান অগ্রাধিকার একটি নীতিমালার আওতায় কৃষকদের নামে ইস্যু করতে হবে ফার্মাস কার্ড এই ফার্মাস কার্ডে জমির পরিমাণ দাগ নম্বর সহ প্রয়োজনীয় সব তথ্য থাকবে কৃষক এবং কৃষি নির্ভর বাংলাদেশে কৃষি খাতে বর্তমানে শ্রমশক্তির পরিমাণ কম বেশি প্রায় সাড়ে তিন কোটির মতন এদের মধ্যে যেমন বর্গাদার চাষি কিংবা ভূমিন কৃষক রয়েছেন তেমনি অনেক কৃষকের নামে নির্দিষ্ট পরিমাণ কিছু জমিও রয়েছে যেসব বর্গা চাষি কিংবা কৃষক তাদের নামে থাকা জমিতে বছরে একাধিক ফসল ফলাতে গিয়ে আর্থিক সংকটে পড়েন এমন কৃষকদেরকে কম পক্ষে একটি ফলনের সম্পূর্ণ খরচ রাষ্ট্রীয়ভাবে দেওয়ার পরিকল্পনা আমরা করছি উৎপাদনের জন্য ফার্মাস কার্ডের মাধ্যমে এভাবেই সরকারি সহায়তা পেলে উৎপাদন যেমন একদিকে বাড়বে তেমনই কোনো কৃষি জমি অনাবাদী থাকবে না এবং একই সাথে ভূমিহীন কৃষকদের জন্য কর্মসংস্থান সৃষ্টি হবে প্রিয় সমাবেশ ব্যক্তি পরিবার এবং দেশের উন্নয়নের জন্য অবশ্যই বেকারত্ব একটি বড় সমস্যা জনগণের রায় বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সরকার গঠন করার প্রথম দিন থেকেই বিভিন্ন সেক্টর ভিত্তিক কর্মসংস্থান সৃষ্টির পরিকল্পনা বাস্তবায়ন হবে বিএনপির প্রথম এবং প্রধান অগ্রাধিকার হবে এটি এই জন্য দেশে বিদেশে কর্মসংস্থান সৃষ্টির খাদগুলোকে চিহ্নিত করার কাজ এরই ভেতরে আমরা হাতে নিয়েছি প্রিয় ভাই বোনেরা বর্তমান বিশ্ব তথ্য প্রযুক্তির বিশ্ব এই সময় বিশ্ব বাজারের সঙ্গে দক্ষতা এবং যোগ্যতার প্রতিযোগিতায় টিকে থাকতে হলে অবশ্যই তথ্য প্রযুক্তি এবং কারিগরি শিক্ষায় দক্ষতা অর্জনের বিকল্প নেই এবং সে কারণে আমরা একটি নির্দিষ্ট বয়স থেকে তরুণ প্রজন্মকে নৈতিক এবং কর্মমুখী শিক্ষায় প্রশিক্ষিত করে গড়ে তুলতে চায়। বিদ্যমান যে একাডেমিক সিলেবাস এর পাশাপাশি স্কুল কলেজ পর্যায় থেকে আমরা আইসিটি এবং কারিগরি শিক্ষা প্রবর্তন করতে চাই একই সাথে আমরা বর্তমানে স্পোর্টস মনে করি যে বর্তমানে স্পোর্টস এখন আর শুধু শারীরিক ব্যায়াম কিংবা বিনোদনের বিষয় নয় সুতরাং এই স্পোর্টসকে একটি পেশা হিসাবে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে ক্রীড়াকে আমরা শিক্ষা অন্তর্ভুক্ত করতে চাই প্রিয় উপস্থিতি বর্তমান বিশ্বে সাফল্যের প্রতিযোগিতায় যদি টিকে থাকতে হয় তাহলে বহুমুখী প্রতিভার বিকাশ ঘটাতে হবে শিক্ষা শিক্ষার্থীদেরকে একদিকে ভাষা শেখা যেরকম জরুরি বর্তমানে আমরা স্কুল কলেজে সাধারণত বাংলা ইংরেজি শেখার সুযোগ পায় তবে এর পাশাপাশি আমরা যদি আরও কিছু ভাষা যেমন আরবি ম্যান্ডারিন জার্মান ফ্রেঞ্চ এ ধরনের বহুল প্রচলিত একটি তৃতীয় ভাষা এবং যদি সম্ভব হয় তাহলে চতুর্থ ভাষা হিসাবে আরেকটি ভাষা শিখাতে পারি তাহলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বাংলাদেশের ভবিষ্যৎ সন্তানদের জন্য বিশ্ব বাজার উন্মুক্ত হয়ে পড়বে একই সাথে উপস্থিতি আগ্রহী যুব শক্তিকে যুব সম্পদে পরিণত করার জন্য সরকারি উদ্যোগে ভাষার উপরে তিন মাস থেকে এক বছরের কোর্স আমরা চালু করতে যাতে বহু ভাষা শেখা যায় এজন্য আমরা বহু ভাষা শিক্ষক নিয়োগ করতে চাই যার মাধ্যমে আমরা বেকার সমস্যারও অথবা কর্মসংস্থানেরও ব্যবস্থা করতে পারব এর বাইরে সরকারি ব্যবস্থাপনায় আমরা প্লাম্বিং ইলেকট্রিশিয়ান মেকানিক্স ডেন্টাল হাইজিনিস্ট কিংবা মেডিকেল টেকনিশিয়ানের মতন স্বল্প মেয়াদী ট্রেডিং কোর্সও করেও দক্ষ জনশক্তি গড়ে তোলার পরিকল্পনাগুলো হাতে নিয়েছি যা এরই মধ্যে আমরা কাজগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছি ধীরে ধীরে তরুণ প্রজন্মের প্রিয় ভাই বোনেরা আপনারা সবাই বিশ্বব্যাপী অনলাইন কেনাকাটা সম্পর্কে জানেন অনলাইন ভিত্তিক জায়েন প্রতিষ্ঠান আমাজন ইবে কিংবা আলিবাবার মতন বিশ্ববিখ্যাত ই কমার্স প্ল্যাটফর্মের জন্য হাজারো পণ্যের চাহিদা রয়েছে এইসব প্ল্যাটফর্মের সঙ্গে সংশ্লিষ্ট অনেকের সঙ্গে আমি ব্যক্তিগতভাবে কথা বলেছি বিশ্ববিখ্যাত এই সকল ই কমার্স প্ল্যাটফর্মের চাহিদা অনুযায়ী আমাদের বাংলাদেশে অনেক পণ্য তৈরির সুযোগ রয়েছে আমাজনের মতন বিশ্ব বৈশ্বিক অনলাইন প্ল্যাটফর্মকে সামনে রেখে আমরা আমাদের দেশে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের উৎপাদন বাড়ানোর সুযোগ গ্রহণ করতে পারি সুযোগ আমরা তৈরি করতে পারি সুযোগ আমরা নিতে পারি বিশ্ববিখ্যাত ই কমার্স প্রতিষ্ঠানের চাহিদা মিটিয়ে কিভাবে বিশ্ববাজারে প্রবেশ করা যায় এর জন্য এরই মধ্যে যারা এক্সপার্ট আছেন তাদের সাথে আমরা আমাদের টিম নিয়ে কাজ শুরু করেছি এরই ভিতরে প্রিয় ভাই বোনেরা বাংলাদেশের বহু তরুণ প্রজন্মের সদস্য অনলাইনে কাজ করেন কিংবা করছেন কিংবা করার ইচ্ছে রয়েছে আপনাদের জন্য কর্মসংস্থান এবং নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করতেও আমরাদের উদ্যোগ রয়েছে আমি জানি শিক্ষিত তরুণ প্রজন্মের সামনে বর্তমানে ফ্রিলান্সিং একটি অত্যন্ত আকর্ষণীয় সেক্টর দেশে এই মুহূর্তে প্রায় দশ লক্ষের মতন ফ্রিলান্সার আউটসোর্সিং এর মাধ্যমে শত কোটি ডলারের বেশি আয় করতে সক্ষম হচ্ছেন সঙ্গে যুক্ত বেশ কিছু মানুষের সঙ্গে আমি কথা বলেছি তারা জানিয়েছেন লেনদেনের জন্য বাংলাদেশে পেপাল ওয়াইজ বা স্ট্রাইপের মতন আন্তর্জাতিক গেটওয়ে প্রতিষ্ঠান ব্যবহারের সুযোগ না থাকায় তাদের অর্জিত যে অর্থ সেটি দেশে আনা কষ্টকর হয়ে পড়ে আমি মনে করি সবার আগে এই ধরনের যে সমস্যা সেই সমস্যার সমাধান করা উচিত প্রিয় উপস্থিতি এই বিষয়টি নিয়ে আমি গত এক দশক ধরে বেশ অনেকবার কথা বলে এসেছি বিএনপি মনে করে প্রায়োরিটি বেসিসে দেশের আইটি এন্টারপ্রেনার ই কমার্স সেক্টর এবং ফ্রিলান্সারদের সুবিধায় পেপালের মতন আন্তর্জাতিক গেটওয়ে প্রতিষ্ঠান সুবিধা বাস্তবায়ন করা উচিত বাংলাদেশে পেপাল সুবিধা নিশ্চিত করা গেলে যার লক্ষ্য আমাদের রয়েছে তাহলে লক্ষ লক্ষ ফ্রিল্যান্সারদের কাজের সুযোগ বাড়ার পাশাপাশি দেশে রেমিটেন্সের ইনশাল্লাহ প্রিয় তরুণ প্রজন্মের ভাই ও বোনেরা প্রতিকারের চেয়ে প্রতিরোধী উত্তম এই নীতির আলোকে দেশের জনগণের স্বাস্থ্য স্বাস্থ্য সেবা নিশ্চিত করা বিএনপির পরিকল্পনার আরেকটি গুরুত্বপূর্ণ অগ্রাধিকার জনসচেতনার মাধ্যমে অনেক ধরনের রোগ থেকে নিজেদেরকে মুক্ত রাখা যায় নাগরিকদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে বিএনপি এক থেকে তিন বছরের স্বল্প মেয়াদি এবং দীর্ঘ মেয়াদি পরিকল্পনা হাতে নিয়েছে এর একটি অংশ হিসাবে প্রতিটি গ্রামে আমরা হেলথ কেয়ার ওয়ার্কার নিয়োগ দেওয়ার পরিকল্পনা নিয়েছি এই হেলথ কেয়ার ওয়ার্কারদের শতকরা আশি শতাংশ হবেন নারী অর্থাৎ সারা বাংলাদেশে যদি আমরা এক লক্ষ হেলথ কেয়ার নিয়োগ করি তাহলে তার মধ্যে আশি থেকে পঁচাশি হাজার নিয়োগ পাবেন এদেশের নারীরা যার মাধ্যমে আমরা একটি বিশাল অংশের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারব শুধু তাই নয় এর পাশাপাশি জনগণের দোরগোড়ায় যাতে স্বাস্থ্য সেবা পৌঁছে দেওয়া যায় জনগণকে যাতে দ্রুত স্বাস্থ্য সেবা দেওয়া যায় সেই জন্য সরকারি এবং প্রাইভেট যে সেক্টর আছে কিভাবে দুটিকে একত্রিত করে আমরা স্বাস্থ্য সেবা গড়ে তুলতে পারি সেটির বিষয় আমরা বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করছি আমরা সেটির বিষয়ক কাজ করছি ভাই বোনেরা স্বাস্থ্য পরিবেশ এবং জলবায়ুর পরিবর্তন এই তিনটির একটি অপরটির উপর প্রভাব রয়েছে সুতরাং খাল খনন এবং বৃক্ষরোপণের বিষয়টিও বিএনপির অগ্রাধিকার তালিকায় রয়েছে সারা দেশে পরিকল্পিত উপায়ে বৃক্ষরোপণ করা গেলে জলবায়ুর নেতিবোচক প্রভাব থেকে মোকাবেলা করা সহজ হবে প্রায় আমরা পত্রিকার পাতায় দেখি যে বাংলাদেশের বিশেষ করে ঢাকা শহরের যে বাতাস সেটি বিশ্বের মধ্যে সবচাইতে যে খারাপ শহরগুলো তার একটি দুটির মধ্যেই উঠানামা করছে এবং শুধু তাই নয় বৃক্ষরোপণ সহ আরো কিছু ক্লাইমেট পলিসি নির্ধারণের জন্য আমরা এরই ভিতরে কাজ শুরু করেছি বিশেষজ্ঞদেরকে সাথে নিয়ে আমাদের লক্ষ্য থাকবে একটি নির্বাচিত সরকারের মেয়াদ যখন পাঁচ বছর পাঁচ বছরের পরে পাঁচ বছরের ভেতরে পঁচিশ থেকে প্রায় কোটি বৃক্ষ রোপণ করা এবং একই সাথে লক্ষ্য থাকবে সামগ্রিকভাবে দেশের যে তাপমাত্রা সেটি দুই থেকে চেষ্টা করা তিন ডিগ্রি পর্যন্ত কমিয়ে নিয়ে আসা প্রিয় ভাই বোনেরা গণতন্ত্র পুনঃপ্রবর্তন করে স্বাধীনতার ঘোষক রাষ্ট্রপতি জিয়া রহমান এই দেশে উন্নয়ন উৎপাদনের রাজনীতি চালু করেছিলেন মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়া দেশে নারী শিক্ষার প্রসার ঘটিয়েছিলেন দেশ এবং জনগণের উন্নয়নে বিশেষ করে তরুণ জনগোষ্ঠীকে প্রাধান্য দিয়ে সেজন্য বিএনপিও আগামী দিনের পরিকল্পনা গ্রহণ করছে তরুণ প্রজন্মের প্রিয় ভাই বোনেরা জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস তাই আমরা সরকারে না থাকলেও একটি দায়িত্বশীল গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসাবে তরুণ প্রজন্মের সামনে দেশ এবং জনগণের উন্নয়নে বিএনপির নামাজে যে বিস্তারিত কর্ম পরিকল্পনা তার কয়েকটি অগ্রধিকার কর্মসূচি আজ সংক্ষেপে আপনাদের সামনে আমি তুলে ধরলাম প্রিয় ভাই বোনেরা আগামী জাতীয় নির্বাচনে বিএনপি ইনশাল্লাহ জনগণের রায় রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে দেশ এবং জনগণের উন্নয়নে দলের গৃহীত পরিকল্পনাগুলো বাস্তবায়ন করবে ইনশাল্লাহ তবে যে কোনো দলের তাদের কর্মসূচি বাস্তবায়ন করতে হলে দরকার একটি জবাবদিহিমূলক সরকার দরকার একটি নির্বাচিত সরকার তবে আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে মনে হয় এরই ভিতরে টাল বাহানা শুরু হয়েছে বা চলছে কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের অভিনব শর্তের আবর্তে ঘুরবাক খাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ এরই ভিতরে জনগণ বিশ্বাস করতে শুরু করেছে সংস্কার নিয়ে সময় ক্ষেপণের আড়ালে অন্তর্বর্তী কালীন সরকারের ভেতরে এবং বাইরে কারো কারো মনে হয় কিছু ভিন্ন উদ্দেশ্য রয়েছে প্রিয় সমাবেশ সময় আমরা দেখেছি তারা কিভাবে আদালতকে অবজ্ঞা করেছে আদালতের রায়কে অবজ্ঞা করেছে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় পলাতক স্বৈরাচারের পরে যেই সরকারের কাছে দেশের মানুষ আশা করেছিল যে আইনের প্রতি সম্মান থাকবে আমরা দেখেছি আদালতের রায়ের প্রতি সম্মান না দেখিয়ে যারা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়রের দায়িত্ব গ্রহণে বাধা সৃষ্টি করেছে সেই স্বৈরাচারের সেই একই যে ঘটনা সেটির পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি প্রিয় সমাবেশ আপনাদের কাছে আমার আজকে জিজ্ঞাসা যারা আইনের প্রতি শ্রদ্ধা দেখায় না যারা আদালতকে আদালতের নির্দেশকে অবজ্ঞা করে তাদের কাছ থেকে আমরা কতটুকু সংস্কার আশা করতে পারি প্রিয় সমাবেশ আমি প্রায় একটি কথা বলি পুঁথিগত সংস্কারের চেয়ে ব্যক্তি মানুষকতার সংস্কার অনেক বেশি জরুরি নর্থ কোরিয়ার সংবিধানে লেখা রয়েছে ডেমোক্রেটিক পিপলস রিপাবলিক অফ নর্থ কোরিয়া সুতরাং কি লেখা আছে তার চেয়েও বেশি যেটি জরুরি তা হল মেনে চলা ইশ্রাকের ক্ষমতা গ্রহণ বা ইশরাকের শপথ গ্রহণে বাধা সৃষ্টি করে আজ আমরা আবারও স্বৈরাচারী মানসিকতার বহি প্রকাশ দেখতে পাচ্ছি প্রিয় তরুণ প্রজন্মের ভাই বোনেরা নিরপেক্ষতা এবং বিশ্বাসযোগ্যতাই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তাই তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে তাদের প্রতি আমাদের পরামর্শ থাকবে জনগণের বিশ্বাস ভালোবাসা নষ্ট হয় অন্তর্বর্তীকালীন সরকারের এমন কোনো পদক্ষেপ নেওয়া ঠিক হবে না একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আবারও আহ্বান জানিয়ে বলতে চাই গণতান্ত্রিক আমি জনগণ এবং গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোকে দয়া করে প্রতিপক্ষ বানাবেন না যদি আপনাদের কেউ রাষ্ট্র পরিচালনায় থাকতে চায় তাহলে সরকার থেকে পদত্যাগ করে জনগণের কাতারে আসুন নির্বাচন করুন যদি ভবিষ্যতে নির্বাচনে জনগণের রায় পান তাহলে আবার সরকারের দায়িত্ব গ্রহণ করুন প্রিয় তরুণ প্রজন্মের ভাই বোনেরা গত দেড় দশকে ভোটার তালিকায় প্রায় সাড়ে তিন কোটি ভোটার সংযুক্ত হয়েছেন নতুন ভোটার সংযুক্ত হয়েছেন